নমস্কার, বাঙালিয়ানায় আপনাদের স্বাগত জানাই। বাঙালিয়ানায় আজকে আমাদের রেসিপি হচ্ছে গাটি কচু চিংড়ি মাছের তরকারি। তো সেই রেসিপিটা কিভাবে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করব, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব। চিংড়ি মাছ ভাজার কড়াটাতেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে ভেজে নেব। আমি রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করছি। সর্ষের তেলের সঙ্গে চিংড়ি মাছের টেস্টটা খুব ভালো হয়। পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দেব টুকরো করে রাখা গাটি কচু আর এরকম করে রাখা, এরকম করে কেটে রাখা বেগুন আর ছোট ছোট করে পুঁইয়ের ডাঁটা সব একসঙ্গে দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে দেব, দিয়ে এটাকে একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পরে আমি একবার ঢাকনাটা খুলে নাড়িয়ে দেব। সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে দেব। দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ আদা বাটা, আর দেব সর্ষে লঙ্কা বাটা চার চামচ। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। আর সর্ষে তো বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যাবে। আমি এটা একটু গা মাখা মাখা করবো, সেই জন্য খুব বেশি জল দেব না। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চাপা দিয়ে ফুটতে দেব। দশ মিনিট ফুটতে দিয়েছিলাম।
এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, রেডি আমাদের গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই অবস্থায় রেখে দেবো, কারণ ঝোলটা একটু টেনে যাবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন।